যে মুর্শিদাবাদে নাকি আগুন জ্বলছে দাও দাও করে। প্রতিদিন আমরা ধুলিয়ানে যাচ্ছি আসছি গাড়ি নিয়ে, আমাদের কোনো সমস্যা হচ্ছে না। ধুলিয়ান শামশেরগঞ্জ নাকি হিন্দুদেরকে মেরে বের করে তাড়িয়ে দিয়েছে। তিন দিন আগে রিপোর্ট বের হয়েছে, যেই মাল টোটাল পুলিশরা একশো পঞ্চাশ জনকে গ্রেপ্তার করেছে, তার সিংহভাগ কারা? সব বিহার আর ঝাড়খণ্ড থেকে এসেছে। তাদের বয়ান যখন রেকর্ড করছে বাংলা কেউ বলতে পারে না, হিন্দিতে কথা বলছে। বলেন মালগুলো কোথাকার এবার? হ্যাঁ, শামশেরগঞ্জে কেউ বাংলা কথা বলে, হিন্দি কথা বলে নাকি? কোথায়? ওইদিকে পাশে ঝাড়খণ্ড বর্ডার আছে, ওই দিক দিয়ে মাল ট্রান্সফার করেছে। আর মুর্শিদাবাদে মুসলিমদের নাম দেওয়ার জন্য আছে না নাই কথা বলেন? তাই বাংলার হিন্দু মুসলিম এরা আলহামদুলিল্লাহ সবকিছু বুঝে। বাংলার হিন্দু মুসলমানকে ভাগ করা সম্ভব নয়। বাংলাতে মোরা একদিনতে দুটি কুসুম হিন্দু মুসলমান, এই সঙ্গীত বাংলার মানুষের হৃদয়ে অন্তরে অন্তরে আছে। বাংলাতেই রামকৃষ্ণ পরমহংসদেব তার জন্ম। এখন পর্যন্ত রামকৃষ্ণ পরমহংসদেবের এখনো মঠে এখনো ওখানে কোরআন মাজিদ পাঠ করে সূরা ফাতিহা পাঠ করানো হয়। এখন রামকৃষ্ণ মঠে এবছরেও কোরআন মাজিদে সূরাতুল ফাতিহা পাঠ করে তারা অনুষ্ঠান শুরু করে। তারা খ্রিস্টানদের বাইবেল পড়েছে, তারা ভাগবত গীতার শ্লোক পড়েছে। এটা হচ্ছে সেই জায়গা। এখানে হিন্দু মুসলমানকে ভাগ করে ভোট নিয়ে জিতে যাবে এটা হতে পারে না। এটা ওই যেতে চলে যেতে হবে। কোথায়? উত্তরপ্রদেশ, গুজরাট, ওইদিকে। বাংলাতে চলবে না। বাংলাতে চলবে কথা বলেন? বাংলার মুসলিম আর বাংলার হিন্দু তারা সকলে কি একদম মাছ ভাতে আমরা বাঙালি রে ভাই। এখন তারা এসে কিছুদিন পরে বলবে যে মাছ ব্যবসা করা যাবে না। বলে কি বলবে না? এখন কতদিন আগে, কিছুদিন আগে, তিন চার দিন আগে একজন হিন্দু এলাকাতে জাস্ট ওখানে বাজারের মধ্যে একটা মন্দির আছে, আর মন্দিরের পাশেই তিন চার ফিট জায়গাতে একটু ওর মাছের দোকান। ওখানে কিছু ওই হিন্দুত্ববাদী কিছু সংগঠনের যুবক তরুণরা এসে তা জোর করে বলছে মন্দিরের পাশে মাছের দোকান দেওয়া যাবে না। তখন বাজার কমিটি বলছে, তোরা বলিস কি রে চিটিং বাজ, আরে আমরা বাজার কমিটি মন্দির তৈরি করেছি, আর তুই বলছিস মন্দিরের কাছে নাকি মাছ বাজার থাকবে না। আরে আমরা তো টাকা দিয়ে মন্দির তৈরি করেছি। এখন ব্যবসায়িক বলছে তাহলে মন্দির সরিয়ে দে, আমাদের ব্যবসা সরবে না। এটা হচ্ছে বাঙালি আমরা। এটা কি আমরা বাঙালি, ওই ওই দিককার মাল না আমরা। আমরা পশ্চিম বাংলার মানুষ। হিন্দু মুসলিম মানে এক থালে বসে এখনো ভাত খায়, খায় কি খায় না কথা বলে? এখনো ভাত খায়। তাই এখানে সাম্প্রদায়িকের উস্কানি দিয়ে আপনি ধোয়া তুলে এখানে ভোট ভাগ করে মনে করছেন যে জিতে যাবেন, এটা সম্ভব নয়। একটা রাম মন্দির নির্মাণ করার জন্য হিন্দু মুসলমানের মধ্যে আমাদের ভারতবর্ষে দ্বন্দ্ব লাগিয়েছে কি লাগে না কথা বলে? হিন্দু মুসলমানের মধ্যে লেগেছে। অনেকে বলছে যে না রাম মন্দির তো তৈরি হয়েছে, কিন্তু এই খবর কতজন জানে? অযোধ্যায় যেখানে রাম মন্দির তৈরি হয়েছে চারশো খানা মন্দির তারাই ভেঙেছে।
জানা আছে আপনার? ওই রাম মন্দিরের আশেপাশে কি মন্দির ছিল না? এখন আপনি গুগল সার্চ করে নিউজ আছে, Hindustan Times, Times of India, চারশো খানা ছোট ছোট মন্দির বাজার বুলডোজার দিয়ে ভেঙে একটা রাম মন্দির তৈরি করেছে। মানে একটা মন্দির তৈরি করতে গিয়ে চারশো ভগবানের মন্দিরকে তারা ভেঙে দিয়েছে। কেন? এটা রাজনৈতিক ফায়দা ছিল। রাম মন্দির, এটাতে ভোট দিবে, ওই মন্দিরগুলোতে ভোট দেবে না। ভোট দেবে কথা বলেন? এগুলো যদি কথা বলতে চাই অনেক দূর চলে যাবে, তখন বলে হুজুর এসে সাম্প্রদায়িক কথা বলছে। বা আমি সাম্প্রদায়িক কথা বলি না, আমি কমন কথাগুলো বলি।